Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে বর্ষাকালীন পায়রাকে কিভাবে সুস্থ রাখবেন, সেটাই তোমাদেরকে দেখাবো। যে বর্ষাকালীন পায়রা ঠান্ডা লাগা বলো, নানান রকম সমস্যা হতে পারে, সেই সমস্যার সমাধানই আজকে আমার ভিডিও। যে আপনাদের এই বর্ষাকালে ম্যাক্সিমাম কবুতরের ম্যাক্সিমাম জনেরই আমার কাছে কম বেশি কল আসে যে দাদা পায়রার এরকম ঠান্ডা লেগেছে, পায়খানা করছে, সেই বিষয়ে আজকে আমি ভিডিও করব। ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলছি এবং কি মেডিসিন কতটা ভাগে খাবো সেটাই তোমাদেরকে দেখাবো, আর কি কি লাগবে এই মেডিসিন তৈরি করতে গেলে সেটাই দেখবেন। চলুন যা যাক, বেশি দেরি না করে। আর যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেশ এবং বিদেশ থেকে অনেক, বাংলাদেশ থেকে আমার দাদা ভাই অনেক দেখে, তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চলুন যা যাক, কি কি মেডিসিন আমি আজকে ইউজ করবো সেটাই তোমাদের দেখাবো। বন্ধুরা, তিনটে মেডিসিন ইউজ করবো, তিনটে মেডিসিন। এই হচ্ছে তিন রকম মেডিসিন ইউজ করি একদম লিগালি। এই তিন রকম মেডিসিন, কি কি মেডিসিন ইউজ করছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তিন রকম মেডিসিন আছে। আর এই যে আমি ড্রিঙ্কারে দেখতে পাচ্ছ ড্রিঙ্কার, এই ড্রিঙ্কারে জল ইউজ করি। এই যে জল, এটা উষ্ণ গরম জল, উষ্ণ গরম জল লাগবে। আর কিছু বাচ্চা কবুতর এখানে আছে, এগুলো এমনি একদম ফ্রেশ কবুতর। তোমাদেরকে ভিডিওটা পায়রার উদ্দেশ্যে করছি বলে ভিডিওটাই কিছু বাচ্চা পায়রা নিয়ে বসেছি। প্রথমে যে মেডিসিনটা দেখাবো, এই দেখুন, এই হচ্ছে লিক্সিন পাউডার, দেখতেই পাচ্ছেন, একটু ভালো করে দেখুন। এইটা এক পাতা লাগবে। এর হচ্ছে মার্কেট প্রাইস 91 টাকা, 91 টাকা। এটা দেখা যাচ্ছে এই আপনাকে যে কোনো ভেটেরিনারি যেখানে পশুদের ওষুধ পাওয়া যায় সেখানেই পাবেন, হিউম্যানের না, এগুলো অনলি ফর অ্যানিমালস। 80 টাকা থেকে 85 টাকা দাম নেবে। তারপরে তোমাদের একটা খুবই পরিচিত মেডিসিন যেটা দেখাবো, দেখুন, এই মেডিসিন ব্যবহার করে আমি প্রচুর কাজ পেয়েছি। এই যে আপনারা দেখুন, এটা হচ্ছে নিওডক্স ফোর্ট, নিওডক্স ফোর্ট। দেখুন ভালো করে দেখুন, কোনটা কেমন কত পরিমাণ লাগবে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। দেখুন, তারপরে তোমাদেরকে যে পাউডারটা দেখাবো, এটাও একটা পরিচিত মেডিসিন। যাই হোক, এগুলো আমার এক দাদাভাইয়ের কাছ থেকে সে সেম ওষুধ নেওয়া। এটা একদম আমি যেমন আরেকজনের কাছ থেকে জেনে উপকার পেয়েছি, সেটা আপনাদেরকেও উপকার করানোর চেষ্টা করছি। যে আপনাদের পায়খানার সমস্যা দেখা যাচ্ছে, ঠান্ডা লেগে কবুতর একের পর এক এক কবুতর বিমারি হয়ে মারা যাচ্ছে, সেই উপলক্ষে আজকে আমার এটা হচ্ছে টেট্রাসাইক্লিন পাউডার, টেট্রাসাইক্লিন পাউডার। এর মার্কেট প্রাইস হচ্ছে 105 টাকা, 105 টাকা। দেখুন, আর এই যে নিওডক্স ফোর্ট বললাম, এটা 181 টাকা, 181 টাকা এর মার্কেট প্রাইস। ভিউয়ার্স, তিনটে ওষুধ মিলিয়ে আপনার ওই 360 টাকা মতো পড়বে। 360 টাকায় আপনি যদি 100 কবুতরের ট্রিটমেন্ট করতে পারবেন, 100 কবুতর। আপনার যদি 10টা কবুতর হয়, আপনি যে ওষুধটা নিয়ে এসে ভালো করে রাখবেন, কিন্তু একটা মেডিসিন খোলার পরে এক মাসের বেশি রাখবেন না। এক মাস অনলি, এক মাস ইউজ করা যাবে, এক মাসের বেশি ইউজ করা যাবে না। এবার কোনটা কি পরিমাণ নেবো আর কিভাবে খাওয়াবো, এই যে আপনাদেরকে উষ্ণ গরম জলটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে উষ্ণ গরম জল। এটা জলটা আগেই আমি গরম করে নিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখাইনি। এবার প্রথমে একটা পাত্র আমি নিয়েছি, এই যে পাত্রটা, এই পাত্রে মেডিসিনগুলো একটু ঢেলবো। 1 লিটার জলে, 1 লিটার জলে 1 গ্রাম, অর্থাৎ ছোট চামচের 1 চামচ। এটা আমার কাছে 3 লিটার মতো জল আছে, সেই হিসেবে আমি মেডিসিনটা একটু ঢেলছি। এই মেডিসিনে প্রচুর উপকার, প্রচুর। এবার আমি নিজে পেয়েছি। এটা আনুমানিক 3 গ্রাম, 3 ছোট চামচের 3 চামচ মতো দিতে হবে। একটা পশুকে সুস্থ করতে পারলে কতটা উপকৃত আমি যেমন হবো, তার থেকে যারা একটা পশু বাঁচলে আমার তো ভালো লাগবে। এই যে অনেক সময় মুরগির যদি সমস্যা হয়, সেটা মুরগিকেও সেম চিকিৎসা করাতে পারবেন। এতে 20 গ্রাম পাউডার থাকে। 1 লিটার জলে 1 গ্রাম। এই যে দেখেছেন, এতে আমার 3 থেকে 3.5 গ্রাম আছে, এখানে 3 থেকে 3.5 লিটার জল আছে। এটা হলো। তারপরে এই যে নিওডক্স ফোর্ট পাউডারটা আপনাদের দেখাচ্ছি। এই যে এটা একটা নতুন একটা 20 গ্রাম আছে এতে, ওই জন্য ওটা ফেলে দিলাম একটু, এটা শেষ হয়ে গেছে, এটা শেষ হয়ে গেছে। এই যে নিওডক্স ফোর্ট পাউডারটা আবার ঢেলবো। এবার দেখুন, এই দেখেন পাউডারের কালার দেখুন, দুটো পাউডার দু রকম কালার আছে। এটা নিওডক্স পাউডার আমি 3-3.5 গ্রাম নিয়ে নিলাম। নেওয়ার পরে এটা ভালো করে মুখটা বেঁধে রাখছি, যাতে এটা কোনো রকম হাওয়া বাতাস না ঢোকে, তার জন্য আমি কষে একটু বেঁধে নিচ্ছি। একটা ওষুধ খোলার পরে যতটা সম্ভব এভাবে রেখে দেবেন। আর আপনি যদি মনে করেন কোটোয় ঢেলে রাখবো, সেও রাখতে পারেন। এবার আমার এটা শেষ হয়ে গেলে আমি আর কোটোয় ঢালছি না, আমি এইভাবেই দড়ি বেঁধে রেখে দিচ্ছি। আমার যখন প্রয়োজন তখন আমি এটাকে ব্যবহার করব। তারপরে তোমাদেরকে যে পাউডারটা বলছিলাম, একদম পরিচিত পাউডার, টেট্রাসাইক্লিন পাউডার। এই হচ্ছে টেট্রাসাইক্লিন পাউডার, দেখুন।
এই টেট্রাসাইক্লিন পাউডারও ঢালবো, এটাও ঠিক 3 থেকে 3.5 গ্রাম নিয়ে নেব। এই মেডিসিনে প্রচুর উপকার, প্রচুর উপকার। এটা মেডিসিন যাই হোক কোম্পানি বার করেছে যে আপনার কবুতরের সুস্থের জন্য, ঠান্ডা জনিত রোগের কারণে দেখা যাচ্ছে কবুতর একদম গাল হা করে আছে, কিংবা কবুতর ঝিমিয়ে আছে, পায়খানা করছে, পায়খানা একদম সেই সাদা চুন চুন টাইপের পায়খানা করছে, এসব সমস্যা থেকে একদম পুরোপুরি কবুতর সুস্থ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন। এবার এই যে মেডিসিনটা তোমাদেরকে নিলাম, এই তিনটে হার্ডলি 10-12 গ্রাম হবে ওজন। এটাকে এবার আমি এই পাত্রে ঢেলে দেবো। এটা আমার উষ্ণ গরম জল দেওয়া আছে, ঢালা হয়ে গেল। এবার এটাকে ভালোভাবে আপনারা মেশাবেন। দেখুন, আর আপনারা যখনই কাজ করবেন যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবেন, হাত পা ধুয়ে পরিষ্কার করে, যে হাতটা আমি দিলাম, ওষুধটা আমি দিলাম, এটা অবশ্যই হাত ধুয়ে করবেন, যেন নোংরা হাতে করবেন না। এটাকে ভালো করে লাগাতে হবে। কম করে উষ্ণ গরম জলে আপনি 5 থেকে 10 মিনিট রেখে তারপরে ওষুধটা ইউজ করবেন। এটা গুলছে একটু 5 মিনিট যাক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতেই পেলেন প্রায় 10 মিনিট হয়ে গেল, আবার একটু গুলিয়ে নেবো। এরকম প্রায় 8 থেকে 10 মিনিট আপনারা ঘোলানোর পরে এবার আমি ড্রিঙ্কারটা লাগিয়ে নিই। খাবার পাত্র যতটা পারবেন ভালো ব্যবহার করবেন। এই হয়ে গেল, এবার কবুতরগুলোকে খেতে দেবো। চলুন যাওয়া যাক বন্ধুরা, চলুন যাবো এবার কবুতরগুলোকে খেতে দিতে। আসুন, আয়। দেখুন কবুতরগুলো কত সুন্দরভাবে খাচ্ছে। এই দেখুন সব কবুতরগুলো একদম খুব মস্তির সঙ্গে ওরা জল খেয়ে নেবে। প্রথমে জল দেবেন না, না হলে দেখা যাচ্ছে জল দিয়ে দিলে ওরা খাবে না। খুবই সুন্দর একটা মেডিসিন তোমাদেরকে দেখালাম। এই মেডিসিন ইউজ করে অবশ্যই তোমাদের যদি সফলতা আসে, 100-এ 99% সফলতা আসবে, এটা আমি জানি, আর এটা আমার পরীক্ষিত। দেখতে পাচ্ছেন আমার কবুতর সবই একদম যে আপনার কবুতরের ঠান্ডা লাগছে এরকম সমস্যা যদি হয়, বন্ধুরা দেখতেই পাচ্ছেন কবুতরগুলোকে জল দিয়ে দিলাম, ওরা আবার খাওয়া দাওয়া করে জলটা খাবে, এবার ওদেরকে একটু খেতে দেবো। ভিউয়ার্স দেখতেই পেলেন, তোমাদেরকে টোটালি দেখালাম যে মেডিসিন কিভাবে ইউজ করবেন, কিভাবে খাওয়াবেন আর কিভাবে গুলে কতক্ষণ রেখে খাওয়াতে হবে সবটাই বুঝিয়ে দিলাম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তোমরা যত সাবস্ক্রাইব করবে তত আমার ভিডিও করতে আমার নিজের ভালো লাগবে, ভিডিও করার অনুমতি আমার বেড়ে যাবে। যে কারণ যে বন্ধুরা দাদাভাইরা আমার ভিডিও দেখে লাইক করে কমেন্ট করে, যত লাইক কমেন্ট করবে তত আমার নিজেরও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে নতুন নতুন ভিডিও দেখতে। সবাই ভালো থাকবেন, সবার কবুতরকে সুস্থ রাখবেন। আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।